সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাবের সামনে দর্শক অপোজিটে সকল রিক্সা চালকরা বলতেছে তাদের সেই দাবিতে তারা আন্দোলন করছেন এখানে দর্শক।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
Action, action,
direct action,
action, action.
আমরা বলতে চাই, আমাদের দাবি হলো, আমাদের দাবি হচ্ছে অটো গাড়ি বন্ধ করে দেব, ঠিক আছে। আর আমরা চাই না যে অবৈধ গাড়ি রোডে চলুক। ওরা যেরকম আগে টাইম নিয়ে চলছে, এখনো টাইম নিয়ে চলবে নিশু গাড়ি, আর সারা ঢাকা সিটিতে চলতেছে। ওদের জন্য আমরা কোনো ভাবে গাড়ি চালাতে পারতেছি না। অটো রিক্সার জন্য খারাপ, অটো রিক্সার জন্য আমরা বহুত কষ্ট করতেছি, কি প্যাসেঞ্জার লইতে পারতেছি না, আমরা পেটে ভাত দিতে পারতেছি না, আমরা ছেলে সন্তানরে খাওয়ান দিতে পারতেছি না, আমার ছেলে সন্তান কষ্ট করতেছে, আমার বউ পোলাপান কষ্ট করতেছে, আমরা কোনো আর ভাই তুমি তো কইতে পারতেছ না, আমরা ছেলে সন্তান নিয়ে বহুত কষ্ট করতেছি, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বহুত কষ্ট করতেছি। আমরা অটো রিক্সা বন্ধ চাই, আমরা বাইক রিক্সা চালাতে চাই, আমরা বাচ্চা পোলাপান সব কষ্ট করতেছে, কেন আমরা পথ পাই না? আমরা অটো রিক্সা বন্ধ করতে চাই, আমরা অটো রিক্সা বন্ধ করতে চাই। হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি যে আমরা অটো রিক্সার জন্য মেইন রোডে ভাড়া চালাইতে পারতেছি না। আমি প্রধানমন্ত্রীর কাছে বর্তমানে আবেদন করলাম, আমরা পেটে কোনো ইনকাম করতে পারতেছি না। আমি প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন জানাইলাম, আপনারা প্রধান মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই আবেদন আবেদন আপনি রাখেন।
মাননীয় নতুন সরকারের কাছে আমার এটা আবেদন, আমরা অটো বন্ধ করতে চাই। আগে মহল্লাতে অটো চলছিল, এখন পুরো ঢাকা সিটি অটো চলতেছে। আমরা অটো ভাড়া করতে পারতেছি না, অটোগুলো বন্ধ করতে গেলে আমাদের একটু ভালো হয়। এটা মাননীয় মাননীয় কাছে আমার এটা সবচেয়ে বড় আবেদন।
যত বাংলা রিক্সার মালিকরা আছেন সব মালিকরা ঐক্যজোট হইয়া অটো রিক্সা বন্ধ বন্ধ করানোর জন্য আমাদেরকে সহযোগিতা করেন। এবং কি আমরা এটুকু জানি যে আমাদের এই রিক্সা আমাদের ঐতিহ্য, আমাদের এই রিক্সা আমাদের অনেক পুরনো। আমার বাপ দাদা গেলা বাপ বাবা বাবারও চালাইছে, দাদারও চালাইছে, এবং কি আমরাও চালাই। আমাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হলো। আমাদের দাবি একটাই, অটো রিক্সা বন্ধ করেন, দালালকৃত রিক্সা বন্ধ করেন, দালালকৃত রিক্সা বন্ধ করেন। এটা আমাদের এক দাবি, আমাদের দাবি মানতে হবে। এবং কি আমাদের দাবির জন্য আমরা আহ্বান জানাচ্ছি ইয়া ডক্টর ইউনূসে, ইউনূস সাহেব আপনি ভালো একজন মেধাবিত্ত মানুষ, আপনি এখনো বুঝেন রাস্তাঘাটে হন্ডগোল করাবেন না, রাস্তাঘাট রাস্তাঘাটের পরিস্থিতি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। অটো রিক্সা বন্ধ করেন, কাঠে গাড়িতে কাঠে গাড়ি বন্ধ করেন, দালালকৃত গাড়ি বন্ধ করেন। আমি ল্যাংটা, ল্যাংটার ছেলে, আমি সিরাজ ল্যাংটা।
আসসালামু আলাইকুম। আমরা চাই কোনো অটো রিক্সা অবৈধ গাড়ি, যেহেতু আমার ভাইরা যা আবেদন করতেছে, আমি চাই আমাদের সরকার এটা আমাদের দিক একটু মুখ ফিরে তাকাক, আমরা তাইলেই ভালো হবে, আমরা এইটাতেই অসন্তুষ্ট থাকবো।
বলেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। এই অটো রিক্সা হলো মানুষের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, মানুষ মারা যায়, এই জন্য অটো রিক্সা বন্ধ করে দিতে আছি। যে গরিব যে গরিব লোক হ্যাঁ অর্থনীতি ক্ষতি করে, কারেন্টের অনেক ক্ষতি করে, যে এই কারেন্ট যেন ক্ষতি না করে, মানুষের ক্ষতি করে।
প্রথম ক্ষতি আমার অর্থনীতি।
এবং যে পায়ের রিক্সার যে লোকগুলো আছে, এই লোকগুলা আপনার বর্তমান কোনো এখন দুশো টাকা কামাই করা যায় না।
এখন আমরা দুশো টাকা কামাইতে পারছি।
আমাকে ছেলে সন্তান নিয়ে এই রিক্সাওয়ালারা, পায়ের রিক্সাওয়ালারা কী করবো কী করবো না করবো, কোনো কোনো অবস্থা নাই। একটা রিক্সাওয়ালার লিগে যদি আই, পায়ের রিক্সাওয়ালা যদি কয় বিশ টাকা, ওই দশ টাকা দিয়ে লয়ে জায়গা, দশ টাকা দিয়ে লয়ে জায়গা, দশ টাকা লয়ে জায়গা অটোওয়ালারা। এই অটো বন্ধ করতে হইব। অটো যদি বন্ধ না হয়, আগামীকাল থেকে আগামীকাল থেকে আগামীকাল থেকে শুরু হইব আন্দোলন শুরু হইব। এই আন্দোলন অব্যাহত থাকবো। কালকে থেকে রাস্তাঘাট সব বন্ধ থাকবো, সব বন্ধ করা থাকবে, প্রেস ক্লাব বন্ধ, প্রেস ক্লাব যাবো, সব বন্ধ থাকবো কালকে থেকে। যদি কোনো অটো রিক্সা বন্ধ না হয়, তাহলে কালকে থেকে আন্দোলন শুরু হবে, আন্দোলন শুরু হবে। যতদিন চলবো, যতদিন আন্দোলন চলবো, অটো রিক্সা থাকবো, অতদিন আন্দোলন চলবো। কালকে থেকে আন্দোলন চলবো, কালকে থেকে শুরু হবে আন্দোলন। রাস্তাঘাট সব বন্ধ থাকবো, রাস্তাঘাট সব বন্ধ থাকবো কালকে যদি অটো যদি না চলে, অটো যদি আয়।
আসসালামু আলাইকুম। আমি একজন ছয়জনের মেয়ের বাপ। আমি যে পায়ে রিক্সা ছোট থেকে চালিয়ে যাচ্ছি, খাচ্ছি, এ পর্যন্ত কষ্ট করে যাচ্ছি। আমি ছয়শো সাতশো টাকা নিয়ে আমি ঘরে যেতে পারতাম, বাজার সদাই করে খুব কষ্ট করে খেতে পারতাম। এখন আমি দেড় মাস দুই মাস ধরে কোনো কামাই দুইশো করে নিয়ে যেতে পারছি না এই অটো রিক্সার জন্য। এই অটো রিক্সায় দেশের বিদ্যুৎ খাচ্ছ নষ্ট করছে, জায়গা মতন টাকা যাচ্ছে না, এই টাকা সারা লাইন চুরি করে খাচ্ছে। এই সারা বাংলাদেশে অটো নেমে আজকে দেড় মাস ধরে হাতে না নামিয়ে আত্মসাৎ করে কোটি কোটি টাকা নিয়ে বাইরে চলে গেছে। আজকে আমরা পায়ে রিক্সাওয়ালারা দেশে আইন শৃঙ্খলাভাবে চলতে পারছি না, কথা করতে পারছি না, বাজার সদাই করে পোলা বানলে চলতে পারছি না, কিভাবে পড়ালেখা করাবো, কিভাবে চলবো, এটা আপনার কাছে আবেদন। আর দয়া করে অটো রিক্সা, মিশুক যা আছে, ব্যাটারি গাড়ি রাস্তায় জানি না বাইরে, এটাই জানি দেশে চলতে পারে। এই আন্দোলন চলমান থাকবে, পায়ের গাড়ি চলতে থাকে। আপনারা আবেদন করবেন, আমি ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন, এই মোটরের গাড়ি, মিশুক গাড়ি সব বন্ধ করার মতন। তবে আসসালামু আলাইকুম।